নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, পুরো নিয়োগ দুর্নীতি, রাজ্যের দুর্নীতির লম্বা তালিকা। আর এই দুর্নীতির অভিযোগে নেতা মন্ত্রীদের জেলে যাওয়ার তালিকাটাও নেহাত ছোট নয়। এবার সেই তালিকায় নতুন দুর্নীতির অভিযোগের সংযোজন। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন নামক এই প্রকল্পের বিরুদ্ধে এবার উঠেছে ভুরি ভুরি অভিযোগ। জানা গেছে, এই প্রকল্পে ছাত্রদের ট্যাব কেনার যে টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। বেশ কয়েকটি স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাকাউন্টে এখনও ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা ঢোকেনি। ওদিকে বছর গড়ালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ফলে অনলাইন ক্লাস করতে না পারায় সমস্যার সম্মুখীন হচ্ছে ছাত্রছাত্রীরা।
পরীক্ষায় যে ইম্পর্টেন্ট নোটসগুলো পাওয়া যাচ্ছে অনলাইনে, সেটা আমাদের পাওয়া যাচ্ছে না। টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার পথে আমাদের অনলাইন পড়াগুলো যেটা দেওয়া হচ্ছে পরীক্ষার আগে, সেগুলো আমাদের পাওয়া একদমই যাচ্ছে না।
হুম।
এই সমস্যা, অনেকই সমস্যা হচ্ছে পড়ালেখার জন্য।
আমার তো খুবই সমস্যা হচ্ছে, কারণ অনলাইন সব ক্লাস মিস হয়ে যাচ্ছে, করতে পারছি না। তারপরে অনেক অনেক সমস্যা হচ্ছে, অনলাইন ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারছি না, নোট পাচ্ছি না, খুবই সমস্যা হচ্ছে।
সামনেই তো পরীক্ষা।
হ্যাঁ, সামনেই পরীক্ষা।
এই অভিযোগ সামনে আসতেই বেশ কয়েকটি স্কুল স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এরকমই বেলগাছিয়া মনোহর একাডেমির চারজন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকে গিয়েছে সল্টলেকের একটি বেসরকারি ব্যাংকের চার গ্রাহকের অ্যাকাউন্টে। এরপর ওই স্কুলের প্রধান শিক্ষক উৎপল চক্রবর্তী উল্টোডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্কুলের অভিযোগ, পরীক্ষার্থীর অ্যাকাউন্ট নম্বর লিখতে আমরা ভুল করিনি, তবু কিভাবে যে অন্য ব্যাংকের অন্য কারোর অ্যাকাউন্টে ওই টাকা চলে গেল বুঝতে পারছেন না কেউই।
শুধু আমাদের নয়, এখানে পাশে টাউনেরও হয়েছে পাঁচজনের।
মানে এটা কোন কোন ব্যাংকে গেছে?
ওই একই সল্টলেকের আইআইএফসি ব্যাংকে,
আইডিএফসি আইডিএফসি।
হ্যাঁ আইডিএফসি ব্যাংকে ওখানে গেছে, এবং একই আইএফসি আইএফএসসি নাম্বার।
হ্যাঁ, এটা সম্ভব কিভাবে?
সেটাই তো, সেটাই এখন কিভাবে সম্ভব? আমরা তো আমাদের আইপিএল নাম্বার থেকে ঠিক এই সব তুলে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে পাঁচজনের চেঞ্জ হয়ে গেল এবং ওইখানে চলে গেল।
হুম।
আমাদের শুধু না, আমাদের টাউনে গেছে, বেলগাছিয়া মনোহরে রয়েছে। আমি নয় একা ভুল করতে পারি, আর সবাই তো আর ভুল করেনি।
না না, সেটাই, হ্যাঁ, রাজ্য জুড়ে বেশ কয়েকটি স্কুল এরকম ঘটনা।
হ্যাঁ, এবার ডিআই তো আমার ঘাড়ে দোষ চাপাতে গেছিল। তারপরে আমি ডায়েরিও করেছি সমস্ত ব্যাপারটা।
কোন থানায় ডায়েরি হলো?
এই শ্যামপুকুর থানায়, আমারটা আমি শ্যামপুকুর থানায় করেছি।
আপনার কতজন ছাত্রের এরকম ভুল হয়েছে স্যার?
বেলগাছি আমার পাঁচজন।
তখন আমরা ওই বাংলা শিক্ষা পোর্টাল থেকে ওদের নাম নাম তারপর আইএফএস কোড, ব্যাংকের ডিটেলস এগুলো পাঠাতে হয়। এখন আমি যখন এবছর পাঠাই, এবছর যেটা হলো তাতে হচ্ছে পাঁচটি ছেলে মেয়ের নাম, তার মধ্যে আমার একশো সামথিং ছেলে পরীক্ষা দেবে এবার এইচএস এ, তার মধ্যে পাঁচটির নাম আমরা আমাদের মতন পাঠালাম, কিন্তু ওটা ছাপা হচ্ছে, মানে ওটা ওখানে যখন সেভ হলো তখন উল্টে গেল। এখন দেখুন অতগুলো তো দেখা সম্ভব না, আমরা ওই হার্ড ওটা কপি জমা দিয়ে দিয়েছি, দেখা গেল ওটা আইএফ, ওটা কি যেন আইডিবিএস,
আচ্ছা।
আইডিবি সম্ভবত ব্যাংকটার নাম, না আইডিএফসি এরকম, সল্টলেক ব্রাঞ্চ, সেখানে ওটা চলে গেছে।
হুম।
এনিহাউ, আমরা যখনই এটা চোখে পড়েছে সঙ্গে সঙ্গে ডিআই সাহেবকে জানিয়েছি।
হুম।
ইতিমধ্যে আমি দেখলাম যে এটা ফ্রড হলেও হতে পারে, এটা আমার মনে হয় যে এটা ফ্রড কেস, কারণ আমরা তো নামটা চেঞ্জ করে পাঠাইনি। পরবর্তীকালে খবর পেলাম যে আরো তিন চারটি স্কুল, এবং পরবর্তীকালে আরো শুনেছি যে কলকাতা বোধহয় চোদ্দটা স্কুল এরকম ঘটনা ঘটেছে।
হুম।
সবার হয়নি, ওই চারটে পাঁচটা করে ছেলে মেয়ে এই শিকার হয়েছে। যাই হোক, আমি তখন উল্টোডাঙ্গা থানায় ব্যাপারটা জানাই, ওদের লিখিতভাবে কমপ্লেন করি।
যদিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন কলকাতা সার্কেলের ডিআই সঞ্জয় চক্রবর্তী।
মানে এইচএম যে লিস্টটা ফাইনালাইজ করছেন, তারপরে উনি ওটিপি পেলেন, ওটিপিটা যখন সাবমিট করবেন তারপরেই লিস্টটা ফাইনালাইজড হবে।
হুম।
এর মাঝে হয়তো দু চারটে অ্যাকাউন্ট নাম্বার হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। হুম?
কিন্তু চেঞ্জ হয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে সল্ট লেকের আইডিএফসির একই আইএফএসসি কোডের একটা ব্রাঞ্চ।
না, শুধু not only Salt Lake, কিছু ক্ষেত্রে ইসলামপুর হয়েছে, কিছু ক্ষেত্রে মুম্বাইয়ের কোনো ব্যাংক হয়েছে, এরকম আহ, বিচিত্র বিচিত্র হয়েছে আর কি।
আচ্ছা।
শুধু সল্টলেক আইডিএফসি না, কয়েকটা ক্ষেত্রে সল্টলেক আইডিএফসি হয়েছে।
আচ্ছা।
এখন এইগুলোকে এবার আমাদের যারা এইচএমরা আছেন তারা যে মানে থানায় কমপ্লেনও করেছেন এগুলোকে নিয়ে, প্রত্যেককেই প্রায় এই লিস্টটাকে জট ডাউন করা হয়েছে।
হুম। হুম।
এবারে আমরা ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের পরামর্শ নেবো আগে, নিয়ে তারপর।
ইতিমধ্যেই এই ঘটনায় সুর চড়িয়েছে বিরোধীরা। সরকারকে তীরে বিঁধেছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। যদিও এক্স হ্যান্ডেলে পাল্টা উত্তর দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, রাজ্যের এতগুলো স্কুলে একই ভুল হয় কি করে? Moni Bhattacharya report, Calcutta news.